গত 21শে জুলাই রবিবার বাগনান খালোর অঞ্চলে শিবালয় হলে বাগনান আদর্শ যোগ অনুশীলন মিশন তথা যোগাচার্য আশ্রমের পক্ষ থেকে অনুষ্ঠিত হয়ে গেল গুরু পূর্ণিমা উৎসব অনুষ্ঠান। প্রথমেই শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশজি মহারাজের পূজা পাঠের মাধ্যমে এই অনুষ্ঠানটির শুভ সূচনা হয়। পুষ্পাঞ্জলি, হোম, যজ্ঞ এবং গীতা পাঠ করার মাধ্যমে অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়া হয়। এই অনুষ্ঠানের মুখ্য বিষয় হল গুরুজনদের চরণ বন্দনা। প্রথমেই আমাদের সৃষ্টিকর্তা আদি গুরু শ্রী মহাদেবের চরণ বন্দনা করে এই আশ্রমের সকল ছাত্রছাত্রীরা তথা আচার্য মাননীয় শ্রী প্রদীপ গুড়িয়া মহাশয় অনুষ্ঠানটির শুভ উদ্বোধন করেন। তারপর একে একে অনুষ্ঠিত হয় বিভিন্ন অনুষ্ঠান। এই অনুষ্ঠানের প্রধান বিষয়টি হল আমাদের প্রথম গুরু অর্থাৎ পিতামাতার চরণ বন্দনা ও চরণ ধৌতি। আমরা জানি আমাদের প্রথম গুরু আমাদের পিতা এবং মাতা, তাদের জন্যই আমাদের পৃথিবীতে আসা। সেই পিতা এবং মাতার চরণ বন্দনা ও চরণ ধৌতি করে আশীর্বাদ গ্রহণ করে সমস্ত ছাত্রছাত্রীরা এবং পিতামাতাকে মধ্যমণি করে সকল ছাত্রছাত্রীরা সাতবার পরিক্রমণ করে সকলেই তাদের বিশ্ব ব্রহ্মাণ্ড পরিক্রমণ বা পরিভ্রমণ সম্পন্ন করে। বাগনানের আদর্শ যোগ অনুশীলন মিশন তথা যোগাচার্য আশ্রমের কর্ণধার মাননীয় আচার্য শ্রী প্রদীপ গুড়িয়া মহাশয়ের সঙ্গে কথা বলে জানা গেল, উনি ওনার এই আশ্রমটিকে প্রকৃত মানুষ গড়ার পীঠস্থান হিসাবে গড়ে তুলতে চান, করতে চান সংস্কৃতি শিক্ষার অন্যতম পাঠাগার হিসাবে গঠন করে তুলতে। ওনার চোখে সমস্ত ছাত্রছাত্রী সন্তান তুল্য এবং কাদার ডেলা, তাদেরকে উনি যেভাবে খুশি গড়ে তুলতে পারেন। তাই উনি যে আদর্শ গ্রহণ করেছেন তা হলো মানুষ গড়ার আদর্শ।